Bangalir pakghore জানাই সকলকে স্বাগত। আজকে তৈরি করে নিচ্ছি খারকোল পাতার বাটা। এই পাতার গুণগত মান আর স্বাদ দুই কিন্তু একেবারেই ভরপুর হয়। একবার এই পদ্ধতিতে রান্না করে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ হবে। প্রথমেই পাতাগুলোকে বেছে নিয়ে 2 থেকে 3 বারের মতো ভালো করে ধুয়ে নিন। আমি এখানে ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। এবার প্রয়োজন হবে রসুন আর কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো গোটা রসুন নিয়েছি আর পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর নিয়ে নিচ্ছি 5 থেকে 6 চামচ কালো জিরে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি রসুন আর কালো জিরে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এবারে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা শাক। শাক দিয়ে এবারে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। তোমরা চাইলে কাঁচা লঙ্কাগুলো ভালো করে ছোট ছোট করে মিহি করেও কেটে নিতে পারো আর শাকটাও কেটে নিতে পারো। এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। শাক নরম হয়ে আসবে, শাক থেকে জল ছেড়ে আসবে। জলটা ভালো করে খানিকটা শুকিয়ে নিব। ভালো করে ভেজে নিচ্ছি যাতে শাকের জলটা একটু শুকিয়ে যায়। এরপর দিয়ে দেব পরিমাণ অনুসারে লবণ। লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিট গ্যাসের হিট মিডিয়ামে রেখে ভেজে নিলেই জল শুকিয়ে আসবে আর শাকটাও ভালো করে ভাজা হয়ে যাবে। এবারে ভালো করে জল শুকিয়ে এসেছে। আমি আলাদা একটি পাত্রে সমস্ত শাকগুলোকে তুলে নিচ্ছি। এরপর একটু একটু করে দিয়ে ভালো করে বেটে নিব। এখানে আমি অল্প অল্প করে সমস্ত শাক বেটে নিয়েছি। এরপর আরও একবার বেটে নিব। এভাবে 2 থেকে 3 বার বেটে নিলেই শাক বাটা একেবারেই রেডি হয়ে যাবে। এরকমভাবে তোমরাও একবার তৈরি করে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। এই ধরনের ঘরোয়া রান্নার জন্য অবশ্যই পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও আপলোড পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। ধন্যবাদ।